টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আমি মোহাম্মদ সুমন রেজা তোমাদের ষোলো দশমিক এক অনুশীলনীর এই তিনটা অঙ্ক করানোর জন্য হাজির হয়েছি। বেসিক্যালি এই তিনটা অঙ্ক একই নিয়মের, যদিও তিনটা অঙ্ক সমদ্বিবাহু ত্রিভুজ সংক্রান্ত। দেখো, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। দেখো বলা আছে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার। বলা আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ফাইভ বাই সিক্স অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এ বি সি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর এই বাহু আর এই বাহু মনে করো সমান। এখন দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে বলা আছে যে সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ফাইভ বাই সিক্স অংশ, তাহলে আমরা ভূমি ধরলাম হচ্ছে এক্স, আর তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত হবে? ফাইভ এক্স ভাগ সিক্স, এটা হবে ফাইভ এক্স ভাগ সিক্স। দেখো যে ব্যাপারটা বলা আছে সমান সমান বাহুর দৈর্ঘ্য, এই দুইটা বাহু সমান, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের এবি বাহু আর এসি বাহু হচ্ছে সমান। এখন বলা আছে সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্যের ফাইভ বাই সিক্স অংশ, মানে যদি ভূমির দৈর্ঘ্য এক্স হয় তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য হবে ফাইভ এক্স ভাগ সিক্স, মানে এই বাহুর দৈর্ঘ্য হবে ফাইভ এক্স ভাগ সিক্স, এই বাহুর দৈর্ঘ্য হবে ফাইভ এক্স ভাগ সিক্স। এখন দেখো যে ব্যাপারটা, এই আমরা এই বাহুর পরিমাণ যদি জানি তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা সহজেই বের করতে পারবো। এই জন্য দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে আমরা আগে এই বাহুর পরিমাণ বের করব। এই জন্য আমার শর্ত দেওয়া আছে যে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার। তো আগে দেখো আমরা ধরে নিব যে মনে করি এ বিসি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি বিসি ইকুয়াল টু এক্স, তাহলে দেখো অপর দুই বাহু, দেখো অপর দুই বাহু হবে হচ্ছে A B equal to A C equal to five X ভাগ সিক্স। দেখো যে ব্যাপারটা, আমরা ধরে নিয়েছি এবিসি এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি বিসি ইকুয়াল টু এক্স, তাহলে অতএব অপর দুই বাহু হবে হচ্ছে A B equal to A C equal to five X ভাগ সিক্স। বলা আছে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার, তাহলে লিখবো অতএব ত্রিভুজটির পরিসীমা, দেখো এই এবিসি ত্রিভুজের পরিসীমা সমান হবে হচ্ছে তিনটা বাহুর যোগফল, তাহলে A B A B plus B C plus A C. দেখো যে ব্যাপারটা, ত্রিভুজের পরিসীমা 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 সমান তিন বাহুর যোগফল, তার মানে A B plus B C plus C A. এখন দেখো ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে সিক্সটিন, তাহলে লিখবো বা sixteen equal to A B. দেখো আমরা এ বি সমান পেয়েছি হচ্ছে ফাইভ এক্স ভাগ সিক্স, তার মানে ফাইভ এক্স ভাগ সিক্স প্লাস বিসি, দেখো বিসি সমান আমরা এক্স ধরেছি প্লাস এসি, এসি সমান হচ্ছে ফাইভ এক্স ভাগ সিক্স। এখন আমরা এটার ক্যালকুলেশন করব, সিক্সটিন ইকুয়াল টু এটা লসাগু করবো। দেখো লসাগু হচ্ছে সিক্স, যদি সিক্স লসাগু হয় সিক্স আর সিক্স কাটা যায় থাকে হচ্ছে ফাইভ এক্স প্লাস সিক্স আর এক্স গুণ করলে হয় হচ্ছে সিক্স এক্স প্লাস সিক্স আর সিক্স কাটা থাকে হচ্ছে ফাইভ এক্স। আমরা লসাগু করেছি। এখন আমরা কি পাই দেখো, বা Sixteen x equal to দেখো যে আসে হচ্ছে five x plus six x plus five x সমান হয় সিক্সটিন এক্স ভাগ সিক্স। এখন আমরা এখানে যদি দুই দিয়ে কাটাকাটি করি তাহলে পাই বা সিক্সটিন ইকুয়াল টু দুই দিয়ে কাটাকাটি করলে এইট এক্স ভাগ থ্রি। এবার আমরা আর গুণন করব, যদি আর গুণন করি তাহলে eight x equal to sixteen R three যদি গুণ করি, গুণ করলে হয় হচ্ছে ফর্টি এইট বা এক্স ইকুয়াল টু, দেখো আমরা এইটটা পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে ফর্টি এইট ভাগ এইট। তাহলে অতএব আমরা এক্স ইকুয়াল টু দেখো যে ব্যাপারটা আমরা যদি এখানে কাটাকাটি করি সেটা হলো ছয় আটে আটচল্লিশ মানে সিক্স হয়, তার মানে আমরা এক্সের মান সিক্স পেলাম। তাহলে এক্সের মান যেহেতু সিক্স পেয়েছি, এক্স মানে হচ্ছে ভূমি, তাহলে ত্রিভুজের ভূমি B C B C equal to x equal to six, তাহলে লিখবো অতএব ত্রিভুজের ভূমি এক্স ইকুয়াল টু হচ্ছে সিক্স মিটার। তাহলে আমরা ত্রিভুজের ভূমি পেলাম হচ্ছে সিক্স মিটার। এখন আমরা অপর দুই বাহু বের করব, তার মানে অতএব অপর দুই বাহু এবি, অপর দুই বাহু হচ্ছে A B equal to A C equal to, দেখো অপর দুই বাহু হচ্ছে A B equal to A C equal to five x ভাগ সিক্স, তার মানে ফাইভ ইন্টু আমরা এই এক্স এর মানটা বসাই দিব, এক্স ইকুয়াল টু সিক্স পেয়েছি, তাহলে সিক্স আর ভাগ সিক্স ইকুয়াল টু আসে হচ্ছে ফাইভ, তার মানে A B equal to A C equal to five metre পাই। মানে আমরা ভূমি পাচ্ছি হচ্ছে সিক্স আর এ বি আর সমান সমান দুইটা বাহুর দৈর্ঘ্য পাচ্ছে হচ্ছে ফাইভ। এখন আমরা ধরে নিব, ধরি দেখো সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমান সমান বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু পেয়েছি আমরা ফাইভ মিটার, আমরা এটাকে এ ধরবো, A equal to five metre O B equal to হচ্ছে সিক্স মিটার, মানে সমান সমান বাহুর দৈর্ঘ্যকে এ ধরবো এবং ভূমিকে আমরা বি ধরবো। এখন আমার বের করতে বলছিল ত্রিভুজটির ক্ষেত্রফল, অতএব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B by four root over of four A square minus B square. এই সূত্রটা আমরা জানি, সেটা হলো যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B by four root over of four A square minus B square. এখন আমরা মানগুলা বসাবো, দেখো বি সমান হচ্ছে six root over of four into A, এর মান হচ্ছে ফাইভ, তার মানে হবে হচ্ছে five square minus B, B সমান হচ্ছে দেখো যে ব্যাপারটা সিক্স, তার মানে সিক্স স্কোয়ার। এখন এটার আমরা ক্যালকুলেশন করব, যদি কাটাকাটি করে এখানে হয় হচ্ছে three by two root over of five square মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ আর ফোর গুণ করলে হয় ওয়ান হান্ড্রেড, আর সিক্স স্কোয়ার, সিক্স স্কোয়ার মানে হচ্ছে thirty six equal to three by two root over of দেখো যে ব্যাপারটা one hundred minus thirty six সমান হয় sixty four equal to three by two into root sixty four সমান আমরা জানি হচ্ছে এইট। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে হয় ফোর, তার মানে আসে হচ্ছে টুয়েলভ, টুয়েলভ আসে, এত বর্গ মিটার। অতএব নির্ণেয় ত্রিভুজটির ক্ষেত্রফল বারো বর্গ মিটার। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে আমরা যদি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলে তাহলে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি হচ্ছে B by four root over of four A square minus B square. মানে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা সমান সমান বাহুর দৈর্ঘ্য এবং ভূমির দৈর্ঘ্য যদি জানি, এই সমান সমান বাহুর দৈর্ঘ্য এবং ভূমির দৈর্ঘ্য যদি জানি তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B by four root over of four A square minus B square. এখানে এ হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য আর বি হচ্ছে ভূমির দৈর্ঘ্য। মনে রাখবা, অনেক সময় তোমরা এটা উল্টায় ফেলো, সেক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যাবে। তো আমার আগে দরকার এর মান সমান সমান বাহুর দৈর্ঘ্য এবং ভূমির দৈর্ঘ্য দরকার। তো এই সমান সমান বাহুর দৈর্ঘ্য আর ভূমির দৈর্ঘ্য জানানোর জন্য বলে দিয়েছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার এবং এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ভূমির হচ্ছে ফাইভ বাই সিক্স অংশ। মানে এই তথ্য থেকেই আমার সমান সমান বাহুর দৈর্ঘ্য এবং ভূমির দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমরা প্রথমে বলে দিব, মনে করি এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য B C equal to X metre, তাহলে অপর দুই বাহুর দৈর্ঘ্য A B equal to A C equal to হবে, দেখো যে ব্যাপারটা, সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ফাইভ বাই সিক্স অংশ, তাহলে এটা হবে ফাইভ ফাইভ এক্স ভাগ সিক্স আর এটা হবে ফাইভ এক্স ভাগ সিক্স। আমরা জানি ত্রিভুজের পরিসীমা সমান হচ্ছে তিন বাহুর যোগফল, মানে A B plus B C plus A C. এখন দেখো ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে সিক্সটিন, তাহলে এবার এ বি সমান আমরা যেটা পেয়েছি সেটা হলো ফাইভ এক্স ভাগ সিক্স, আর বিসি সমান হচ্ছে এক্স, আর এসি সমান হচ্ছে ফাইভ এক্স ভাগ সিক্স। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা এক্স সমান বের করব। এবার এক্স সমান বের করছি, দেখো এক্স মানে ভূমি পেয়েছি। এবার আমরা এইখানে যদি এক্স এর মান অপর দুই বাহুর ক্ষেত্রে এইখানে যদি আমরা এক্স এর মান বসাই তাহলে অপর দুই বাহু পাই, অপর দুই বাহু হচ্ছে ফাইভ। তাহলে অত এখন আমরা ধরে নিলাম যে সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য A equal to five metre এবং ভূমির দৈর্ঘ্য B equal to six metre. তাহলে অতএব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে B by four root over of four A square minus B square. এখানে এ এবং বি এর মান বসিয়ে ক্যালকুলেশন করব, করলেই আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। এখন আমরা দ্বিতীয় অঙ্কটা সমাধান করাবো। বলা আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার এবং ক্ষেত্রফল ফর্টি এইট বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো যে ব্যাপারটা বলা আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার এবং এর ক্ষেত্রফল ফর্টি এইট বর্গমিটার হলে বলা আছে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা একটা চিত্র অঙ্কন করে দেখি। একটি সমদ্বিবাহু, এই হচ্ছে মনে করো যে সমদ্বিবাহু ত্রিভুজ, এ বি সি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, এই বাহু আর এই বাহু মনে করো সমান। দেখো যে ব্যাপারটা এখন বলা আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার, তার মানে এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার আর এই বাহুর দৈর্ঘ্য দশ মিটার। এবং বলা আছে যে ক্ষেত্রফল ফর্টি এইট বর্গমিটার, এর ক্ষেত্রফল হচ্ছে ফর্টি এইট বর্গমিটার। এখন বলা আছে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো, ধরলাম হলো ভূমির দৈর্ঘ্য হচ্ছে বি, ভূমির দৈর্ঘ্যকে আমরা বি ধরলাম। তাহলে আমরা লিখব মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান দশ মিটার, ভূমির দৈর্ঘ্য সমান বি মিটার। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান B by four root over of four A square minus B square. দেখো যে ব্যাপারটা যে পোস্টে দেওয়া ছিল যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান হচ্ছে দশ মিটার আর ভূমির দৈর্ঘ্য সমান হচ্ছে বি মিটার। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B by four root over of four A square minus B square. এখানে বি হচ্ছে ভূমির দৈর্ঘ্য আর এ হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য। দেখো আমরা ক্ষেত্রফল সমান জানি B by four root over of four A square minus B square, আর প্রশ্নে ক্ষেত্রফল দেওয়া আছে ফর্টি এইট, তাহলে এই ক্ষেত্রফল ইকুয়াল টু এই ক্ষেত্রফল হবে। তাহলে লিখবো যে প্রশ্ন মতে, এখন দেখো আমরা এখানে এ সমান বসাই দিব, আমরা এ সমান পেয়েছি টেন, এটা বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আমরা বি এর যে মান পাবো সেটা হবে ভূমির দৈর্ঘ্য। এখন দেখো আমরা উভয় পক্ষকে ফোর দ্বারা গুণ করব, তার মানে বা B root over of four into এর মানটা বসাই দিব। দেখো এর মান হচ্ছে টেন, তাহলে ten square minus B square equal to forty এইটকে four দ্বারা গুণ করলে ওয়ান হান্ড্রেড নাইনটি টু। দেখো উভয় পক্ষে আমরা ফোর দ্বারা গুণ করছি, দেখো এটারে যদি আমরা ফোর দ্বারা গুণ করি ফোর আর ফোর কাটা, আর ফর্টি এইটে ফোর দ্বারা গুণ করলে ওয়ান হান্ড্রেড নাইনটি টু হয়, আর আমরা এ সমান যেটা পেয়েছি সেটা বসিয়ে দিয়েছি। এখন আমরা দেখো কি পাই, বা B into root over of ten square মানে হচ্ছে হান্ড্রেড, হান্ড্রেডের সাথে ফোর গুণ করলে হয় four hundred minus B square equal to one hundred ninety two. এখন আমার রুটটা বাদ দিতে হবে, রুটটা বাদ দেওয়ার জন্য আমরা উভয় পক্ষে বর্গ করব, তাহলে লিখতে পারি বা B root over of four hundred minus B square টোটালটা পুরো whole square equal to one hundred ninety two, এরপরে হোল স্কোয়ার। আমরা বর্গ করেছি, দেখো উভয় পক্ষে বর্গ করেছি। এখন যদি আমরা বিকে স্কোয়ার করি তাহলে হবে হচ্ছে বি স্কোয়ার, আর রুট আর স্কোয়ার কেটে যায় আমরা জানি, তাকে হচ্ছে four hundred minus B square equal to one hundred ninety টুকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি পাই দেখো ওয়ান হান্ড্রেড নাইনটি টুকে যদি স্কোয়ার করি, স্কোয়ার মানে দুইবার গুণ, তাহলে পাই ছত্রিশ হাজার আটশো চৌষট্টি পাই। এবার আমরা এখানে ব্র্যাকেট তুলে দেবো, যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে কি পাই দেখো, বা বি স্কোয়ার আর চারশো গুণ করলে হয় চারশো বি স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে হয় B to the power four equal to ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। আমরা এখান থেকে ক্যালকুলেশন করে বি সমান বের করব। তো আমরা লিখতে পারি minus B to the power four plus চারশো বি স্কোয়ার, আর এটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস মাইনাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল টু জিরো। এখন আমরা যদি উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করি, দেখো এখানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, মানে B to the power four হবে। এখানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস চারশো বি স্কোয়ার হবে। এখানে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল টু জিরো। এখন আমরা এটারে মিডিল টার্ম করব। যদি মিডিল টার্ম করি তাহলে কি পাই দেখো, বা B to the power four minus চারশো বি স্কোয়ারকে আমরা লিখতে পারি একশো চুয়াল্লিশ বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন বি স্কোয়ার আর প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল টু জিরো। দেখো মাইনাস একশো চুয়াল্লিশ বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন বি স্কোয়ার সমান হবে মাইনাস চারশো বি স্কোয়ার, এবং এই দুইটা গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণফলের সমান। এখন আমরা এখানে কমন নিব, দেখো এখানে কমন আসে বি স্কোয়ার, যদি বি স্কোয়ার কমন নিই তাহলে হবে বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ, আর এইখানে আমরা কমন নিব মাইনাস দুইশো ছাপ্পান্ন কমন নিব। কমন নিলে এইটা ভাগ এইটা করলে মাইনাসে মাইনাসে হবে প্লাস, আর কাটাকাটি করলে হবে হচ্ছে বি স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস হবে, এত ভাগ এত করলে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর হবে ইকুয়াল টু জিরো। দেখো যে ব্যাপারটা, আমরা এই দুইটাতে কমন নিয়েছি বি স্কোয়ার আর এইটাতে কমন নিয়েছি মাইনাস দুইশো ছাপ্পান্ন। এবার এইটা আর এইটাই কমন আসে হচ্ছে বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ, কমন নিলে থাকে বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন ইকুয়াল টু জিরো। এখন দেখো আমরা লিখতে পারি হয় বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল টু জিরো বা বি স্কোয়ার ইকুয়াল টু একশো চুয়াল্লিশ। এখন আমরা স্কোয়ারটা যদি পক্ষান্তর করি তাহলে হবে প্লাস মাইনাস রুট, তাহলে এখানে কিন্তু মাইনাসটা হবে না, কারণ বি হচ্ছে ভূমির দৈর্ঘ্য, দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে স্কোয়ারটা পক্ষান্তর করলে হবে plus one hundred forty four, অতএব বি ইকুয়াল টু আসে হচ্ছে টুয়েলভ। আমরা বি সমান পেলাম টুয়েলভ। এবার লিখতে পারি অথবা বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন ইকুয়াল টু জিরো বা বি স্কোয়ার ইকুয়াল টু দুইশো ছাপ্পান্ন, বা আমরা যদি স্কোয়ারটা পক্ষান্তর করি তাহলে প্লাস মাইনাস রুট হয়। এখন দেখো যে ব্যাপারটা, এখানে মাইনাসটা হবে না, কারণ বি হচ্ছে ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না, আর তাই আমরা প্লাসটা নেব দুইশো ছাপ্পান্ন। অতএব বি ইকুয়াল টু আসে হচ্ছে দেখো যে ব্যাপারটা ষোলো।
তাহলে দেখো বি হচ্ছে ভূমির দৈর্ঘ্য, অতএব নির্ণেয় ভূমির দৈর্ঘ্য বারো মিটার বা ষোলো মিটার। দেখো নির্ণেয় ভূমির দৈর্ঘ্য পেয়েছে আমরা বারো মিটার বা ষোলো মিটার। এইখানে দেখো যে ব্যাপারটা, একটা সমদ্বিবাহু ত্রিভুজের, দেখো সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু কিন্তু সমান হয়। এখন বলা আছে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার। তাহলে দেখো আমরা এই বাহু আর এই বাহু, এই মনে করলাম যে এ বি সি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এই সমদ্বিবাহু ত্রিভুজের এ বি এবং এ সি বাহুদ্বয় হচ্ছে সমান। তাহলে লিখলাম যে মনে করি সম সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু দশ মিটার। এখন ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্যকে আমরা বি ধরেছি। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে B by four root over of four A square minus B square, এই সূত্রটা আমরা জানি। এখন দেখো যে ব্যাপারটা, তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান, প্রশ্নে ক্ষেত্রফল দেওয়া আছে ফর্টি এইট বর্গমিটার। দেখো প্রশ্নে ক্ষেত্রফল দেওয়া আছে ফর্টি এইট বর্গমিটার, প্রশ্ন মতে এই ক্ষেত্রফল ইকুয়াল টু ফর্টি এইট। আবার বলছি প্রশ্ন মতে এই ক্ষেত্রফল ইকুয়াল টু ফর্টি এইট। এবার এখানে আমরা এর মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা বি সমান পাই হচ্ছে টুয়েলভ আর সিক্সটিন। এখন তাহলে বলবো অতএব নির্ণেয় ভূমির দৈর্ঘ্য টুয়েলভ মিটার বা সিক্সটিন মিটার। সহজ কথা হচ্ছে এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা ক্ষেত্রফলের সূত্র জানি, তাহলে এই ক্ষেত্রফল ইকুয়াল টু এই ক্ষেত্রফল হবে। আর এ মানে হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্যও দেওয়া আছে, ক্যালকুলেশন করো, করলে বি এর যে মান পাবে সেটাই হবে নির্ণেয় ভূমির দৈর্ঘ্য। এখন দেখো যে ব্যাপারটা, আমার এই তৃতীয় অঙ্কটা বলা আছে ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে মানে বি দেওয়া আছে, বলা আছে এর ক্ষেত্রফল বারোশো বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য বের করো। সমান সমান বাহুর দৈর্ঘ্য মানে এ বের করতে হবে। দেখো আগের অঙ্কটা এই অঙ্কটা সেম, আগের অঙ্কটাই ছিল সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল আর ক্ষেত্রফল দেওয়া ছিল, বলা ছিল যে ভূমির দৈর্ঘ্য বের করো। এখন ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে আর ক্ষেত্রফল দেওয়া আছে, এখন বলা আছে যে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। একই রকম হবে, শুধুমাত্র আমরা এখানে দেখো যে ব্যাপারটা দেওয়া আছে হচ্ছে বি আর বের করতে হবে এ। তো দেখো যে ব্যাপারটা, এই অঙ্কটা ওই এই অঙ্কটা তোমরা যদি নিজে নিজে চেষ্টা করো সেক্ষেত্রে পারবে। লিখছি আমরা, দেখো মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান এ সেন্টিমিটার। দেখো এখানে কিন্তু একক সেন্টিমিটারে দেওয়া, আগের অঙ্কটাই কিন্তু মিটারে ছিল, তাই বলছি যে মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার এবং ভূমির দৈর্ঘ্য, দেখো যে ব্যাপারটা ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে বি সমান হচ্ছে সিক্সটি সেন্টিমিটার। এখন আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B by four root over of four A square minus B square, এই সূত্র আমরা জানি। দেখো তাহলে প্রশ্ন মতে এই ক্ষেত্রফল ইকুয়াল টু হবে বারোশো বর্গ সেন্টিমিটার, এইখানেও কিন্তু ক্ষেত্রফল প্রশ্নে দেওয়া আছে, তাহলে এই ক্ষেত্রফল ইকুয়াল টু বারোশো বর্গ মিটার। তাহলে লিখবো B by four root over of four A square minus B square equal to বারোশো। এখন আমরা বি সমান যেটা জানি সিক্সটি সেটা বসাই দিব, তাহলে সিক্সটি ভাগ four root over of four A square minus সিক্সটি এরপরে স্কোয়ার ইকুয়াল টু বারোশো। দেখো যে ব্যাপারটা, আমরা বি সমান যেটা পেয়েছিলাম আমরা বি সমান এটা বসিয়ে দিয়েছি, বি সমান আমরা সিক্সটি বসিয়ে দিয়েছি। এখন দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এখানে যদি কাটাকাটি করি তাহলে হয় হচ্ছে fifteen fifteen root over of four A square minus, দেখো যে ব্যাপারটা ষাটকে যদি স্কোয়ার করি তাহলে হয় ছত্রিশশো ইকুয়াল টু বারোশো। এখন দেখো আমরা উভয় পক্ষে যদি পনেরো দ্বারা ভাগ করি, এটারা যদি পনেরো দ্বারা ভাগ করি আর এটারা যদি বারোশোকে পনেরো দ্বারা ভাগ করি, তার মানে বারোশো ভাগ পনেরো সমান আসে আশি। তার মানে লিখতে পারি বা root over of four A square minus ছত্রিশশো ইকুয়াল টু আশি। দেখো যে ব্যাপারটা, আমরা এই পক্ষকে পনেরো দ্বারা ভাগ করছি, এই পক্ষকেও পনেরো দ্বারা ভাগ করছি। পনেরো দ্বারা ভাগ করলে পনেরো আর পনেরো কাটা যায়, থাকে এইটা, আর এত ভাগ পনেরো সমান আসে হচ্ছে আশি। এখন আমরা উভয় পক্ষে বর্গ করব, যদি বর্গ করি তাহলে কি পাই দেখো, বা root over of four A square minus ছত্রিশশো বর্গ করেছি, দেখো বর্গ ইকুয়াল টু আশির পুরো স্কোয়ার। দেখো যে ব্যাপারটা, আমরা উভয় পক্ষে বর্গ করেছি, বর্গ করলে রুট আর স্কোয়ার কাটা, আর রুট আর স্কোয়ার কেটে গেলে থাকে হচ্ছে বা থাকে হচ্ছে ফোর এ স্কোয়ার মাইনাস ছত্রিশশো ইকুয়াল টু, দেখো যে ব্যাপারটা, এইটারে যদি আমরা আশিকে যদি বর্গ করি তাহলে আশিকে বর্গ করলে আমরা পাই হচ্ছে ছয় হাজার চারশো বা four A square equal to ছয় হাজার চারশো, ছত্রিশশো হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে প্লাস, প্লাস হচ্ছে ছত্রিশশো বা four A square equal to ছয় হাজার চারশো আর ছত্রিশশো যদি যোগ করি তাহলে হয় হচ্ছে দশ হাজার বা এ স্কোয়ার ইকুয়াল টু দশ হাজার ভাগ, দেখো এ স্কোয়ারের সাথে ফোর গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, মানে ভাগ ফোর হবে, বা এ স্কোয়ার ইকুয়াল টু দেখো দশ হাজার ভাগ চার, তাহলে হয় হচ্ছে পঁচিশশো। এখন স্কোয়ারটা যদি আমরা পক্ষান্তর করি দেখো যে ব্যাপারটা, তাহলে প্লাস মাইনাস রুট হওয়ার কথা, কিন্তু বাহু মানে সমান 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 বাহুর দৈর্ঘ্য এ কখনো ঋণাত্মক হবে না, কারণ দৈর্ঘ্য ঋণাত্মক হয় না, তাই স্কোয়ার পক্ষান্তর করলে আমরা মাইনাস নেব না, শুধু নিব প্লাস, তার মানে পঁচিশশো রুট পঁচিশশো হবে, তাহলে আমরা পঞ্চাশ পাই, তার মানে অতএব এ ইকুয়াল টু পাচ্ছে হচ্ছে পঞ্চাশ। তার মানে লিখবো যে অতএব নির্ণয় সমান নির্ণয় সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার। দেখো যে ব্যাপারটা, অঙ্কটা সহজ একটা অঙ্ক, দেয়া ছিল হচ্ছে ভূমির দৈর্ঘ্য আর সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, মানে বি দেওয়া আছে এ এর মান বের করতে বলছে। আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি হচ্ছে B by four root over of four A square minus B square, আর প্রশ্নে ক্ষেত্রফল দেওয়া আছে বারোশো, তাহলে প্রশ্ন মতে এই ক্ষেত্রফল ইকুয়াল টু বারোশো লিখবো। লিখে লিখার পরে আমরা এখানে বি সমান যে আমার দেওয়া আছে যেটা ষাট, সেটা আমরা বসাবো, বসিয়ে ক্যালকুলেশন করলে এ সমান আসে পঞ্চাশ। অতএব নির্ণেয় সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ মিটার। আশা করি তোমরা অঙ্কটা পারবে। দেখো এই তিনটা অঙ্ক প্রায় একরকম, তাই আমি এই তিনটা অঙ্ক এই একটা পর্বে করিয়েছি যাতে তোমাদের উপকারে আসে। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.